গল্প বলার দেশের শ্রোতা বন্ধুরা আজকে যে গল্পটি আমি পড়ব গল্পটির নাম পাদটিকা লেখক সৈয়দ মুস্তাবা আলী গত শতকের শেষ আর এই শতকের গোড়ার দিকে আমাদের দেশের টোলগুলো মরক লেগে প্রায় সম্পূর্ণ উজার হয়ে যায় পাঠান মোগল আমলে যে দুর্দৈব ঘটেনি ইংরাজ রাজত্বে সেটা প্রায় আমাদেরই চোখের সামনে ঘটল অর্থনৈতিক চাপে পড়ে দেশের কর্তা ব্যক্তিরা ছেলে ভাইপোকে টোলে না পাঠিয়ে ইংরেজি স্কুলে পাঠাতে আরম্ভ করলেন চতুর্দিকে ইংরেজি শিক্ষার জয় জয়কার পড়ে গেল সেই ডামাডোলে বিস্তর টোল মল্য আর বিস্তর কাব্যতীর্থ বেদান্তবাগিস না খেয়ে মারা গেলেন তার চেয়েও হৃদয় বিদারক হলো তাদের অবস্থা যারা কোনো গতিকে সংস্কৃত বা বাংলার শিক্ষক হয়ে হাই স্কুলগুলোতে স্থান পেলেন এদের আপন আপন বিষয়ে অর্থাৎ কাব্য অলঙ্কার দর্শন ইত্যাদিতে এদের পাণ্ডিত্য ছিল অন্যান্য শিক্ষকদের তুলনায় অনেক বেশি কিন্তু সম্মান এবং পারিশ্রমিক এরা পেতেন সবচেয়ে কম শুনেছি কোনো কোনো স্কুলে পণ্ডিতের মাইনে চাপরাশির চেয়েও কম ছিল আমাদের পণ্ডিত মশাই তর্কালঙ্কার না কাব্য বিশার ছিলেন আমার ঠিক মনে নেই কিন্তু কথা মনে আছে যে পণ্ডিত সমাজে তার খ্যাতি ছিল প্রচুর এবং তার পিতৃপিতামহ চতুর্দশ পুরুষ শুধু যে ভারতীয় সংস্কৃতির একনিষ্ঠ সাধক ছিলেন তা নয় তারা কখনো পরাণ্ন ভক্ষণ করেননি পালা পরব শ্রাদ্ধ নিমন্ত্রণে পাত পারার তো কথাই ওঠে না বাংলা ভাষার প্রতি পণ্ডিত মশায়ের ছিল অপিচল অকৃত্রিম অশ্রদ্ধা বাংলাতে যেটুকু খাঁটি সংস্কৃত বস্তু আছে তিনি মাত্র সেইটুকু পড়াতে রাজি হতেন অর্থাৎ কৃত তদ্দিত সন্ধি এবং সমাস তাও বাংলা সমাস না আমি একদিন বাংলা রচনার দোলা লাগা পাখি জাগা উদ্ধৃত করেছিলুম বলে তিনি আমার দিকে দোয়াত ছুঁড়ে মেরেছিলেন ক্রিকেট ভালো খেলা সেদিন কাজে লেগে গিয়েছিল এবং তার পর মুহূর্তেই বিপূর্বক আপূর্বক ঘ্রা ধাতু ক উত্তর দিয়ে সংস্কৃত ব্যাঘ্রকে ঘায়ল করতে পেরেছিলাম বলে তিনি আশীর্বাদ করে বলেছিলেন এই দণ্ডেই তুই স্কুল ছেড়ে চতুষ্পাঠীতে যা সেখানে তোর সত্যবিদ্যা হবে কিন্তু পণ্ডিত মশাই যত না পড়াতেন তার চেয়ে বকতেন ঢের বেশি এবং টেবিলের ওপর পা দোখানা তুলে ঘুমতেন সবচেয়ে বেশি বেশ নাক ডাকিয়ে এবং হেডমাস্টারকে একদম পরোয়া না করে কারণ হেডমাস্টার তার কাছে ছেলেবেলায় সংস্কৃত পড়েছিলেন এবং তিনি যে লেখাপড়ায় সর্বাঙ্গ নিন্দনীয় হস্তিমূর্খ ছিলেন কথাটি পণ্ডিত মশাই বারম্বার অহরহ সর্বত্র উচ্চকণ্ঠে ঘোষণা করতেন আমরা সে কাহিনী শুনে বিমলানন্দ উপভোগ করতুম আর পণ্ডিত মশাইকে খুশি করবার পন্থা বারন্ত হলে ওই বিষয়টি নূতন করে উত্থাপনা করতুম আমাকে পণ্ডিত মশাই একটু বেশি স্নেহ করতেন তার কারণ বিদ্যাসাগরী বাংলা লেখা ছিল আমার বাই ওই দোলা লাগা পাখি জাগাই ছিল আমার বর্ণাশ্রম ধর্ম পালনে একমাত্র গোমাংস ভক্ষণ পণ্ডিতমশাই যে আমাকে সবচেয়ে বেশি স্নেহ করতেন তার প্রমাণ তিনি দিতেন আমার উপর অহরহ নানা প্রকার কটুকাটব্য বর্ষণ করে অনার্য শাখাম রেগো দ্রাবি সম্ভূত কথাগুলো ব্যবহার না করে তিনি আমাকে সাধারণত সম্বোধন করতেন না তাছাড়া এমন সব অশ্লীল কথা বলতেন যে তার সঙ্গে তুলনা দেবার মতো জিনিস আমি দেশ বিদেশে কোথাও শুনিনি তবে একথাও স্বীকার করতে হবে যে পণ্ডিত মশাই শ্লীল অশ্লীল উভয় বস্তুই একই সুরে একই পরিমাণে ঝেড়ে যেতেন সম্পূর্ণ অচেতন বিতরাগ এবং লাভালাভের আশা বা ভয় না করে এবং তার অশ্লীলতা মার্জিত না হলেও অত্যন্ত বিদগ্ধরূপে দেখা দিত বলে আমি বহু অভিজ্ঞতার পর এখনও মনস্থির করতে পারিনি যে সেগুলো শুনতে পেয়ে আমার লাভ না ক্ষতি কোনটা বেশি হয়েছে পণ্ডিত মশাইয়ের বর্ণ ছিল শ্যাম তিনি মাসে একদিন দাড়িগোপ কামাতেন এবং পড়তেন হাঁটু জোকা ধুতি দেহের উত্তমার্ধে একখানা দড়ি পেঁচানো থাকতো অজ্ঞেরা বলতো সেটা নাকি দড়ি নয় চাদর ক্লাসে ঢুকেই তিনি সেই দড়িখানা টেবিলের উপর রাখতেন আমাদের দিকে রোষ কষায়িত লোচনে তাকাতেন আমাদের বিদ্যালয়ে না এসে যে চাষ করতে যাওয়াটা সমধিক সমীচীন সে কথাটা দ্বি সহস্র বারের মতো স্মরণ করিয়ে দিতে দিতে পা টেবিলের উপর লম্বমান করতেন তারপর যে কোনো একটা অজুহাত ধরে আমাদের একচোট বকে নিয়ে ঘুমিয়ে পড়তেন নিতান্ত যেদিন কোনো অজুহাতই পেতেন না ধর্ম সে কুসুর আমাদের নয় সেদিন দু চারটে কৃত তদ্দিত সম্বন্ধে আপন মনে কিন্তু বেশ জোট গলায় আলোচনা করে উপসংহারে বলতেন কিন্তু এই মূর্খদের বিদ্যাদান করার প্রচেষ্টা বন্ধাগমনের মতো নিষ্ফল নয় কি তারপর কখনো আপন গতাসু চতুষ্পাঠীর কথা স্মরণ করে বীরবীর করে করে বিশ্বব্রহ্মাণ্ডকে অভিশাপ দিতেন কখনও দীর্ঘ নিঃশ্বাস ফেলে টানা পাখার দিকে একদৃষ্টে অনেকক্ষণ তাকিয়ে থেকে ঘুমিয়ে পড়তেন শুনেছি ঋগ্বেদে আছে যমপত্নী জমি যখন জমির মৃত্যুতে অত্যন্ত শোকাতুরা হয়ে পড়েন তখন দেবতারা তাকে কোনো প্রকারে সান্ত্বনা না দিতে পেরে শেষটায় তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন তাই আমার বিশ্বাস পণ্ডিত মশাইয়ের টোল কেড়ে নিয়ে দেবতারা তাকে সান্ত্বনা দেবার জন্য অহরহ ঘুম পাড়িয়ে দিতেন কারণ এরকম দিন জামিনে শিশির বসন্তে বেঞ্চি চৌকিতে যত্র তত্র অকাতরে ঘুমিয়ে পড়তে পাড়াটা দেবতার দান এ কথা অস্বীকার করার জন্যে বহু বৎসর হয়ে গিয়েছে সেই স্কুলের সামনে সুরমা নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে কিন্তু আজও যখন তার কথা ব্যাকরণ সম্পর্কে মনে পড়ে তখন তার যে ছবিটি আমার চোখের সামনে ভেসে ওঠে সেটি তার জাগ্রত অবস্থান নয় সে ছবিতে দেখি টেবিলের উপর দুপা তোলা মাথা একদিকে ঝুলে পড়া টিকিতে দোলা লাগা কাষ্ঠাসন সরসজ্জায় শায়িত ভারতীয় ঐতিহ্যর শেষ কুমার বিশ্বদেব কিন্তু ছি আবার দোলালাগা লাগা সমাজ ব্যবহার করে পণ্ডিত মশায়ের পেতাত্তাকে ব্যথিত করি কেন সে সময়ে আসামের চিফ কমিশনার ছিলেন এনডি বিটসন বেল সাহেবটির মাথায় একটু ছিট ছিল প্রথম পরিচয়ে তিনি সবাইকে বুঝিয়ে বলতেন যে তার নাম আসলে নন্দদুলাল বজায় ঘণ্টা এনডিতে হয় নন্দদুলাল আর বিটসন বেল অর্থ বাজায় ঘণ্টা দুয়ে মিলে হয় নন্দদুলাল বাজায় ঘণ্টা সেই নন্দদুলাল এসে উপস্থিত হলেন আমাদের শহরে ক্লাসের জ্যাঠা ছেলে ছিল পদ্মলোচন সেই একদিন খবর দিল লাট সাহেব আসছেন স্কুল পরিদর্শন করতে পদ্মর ভগ্নিবতী লাটের ট্যুর ক্লার্ক নাকি সে তার কাছ থেকে পাকা খবর পেয়েছে লাটের স্কুল আগমন অবিমিশ্র আনন্দদায়ক অভিজ্ঞতা নয় একদিক দিয়ে যেমন বলা নেই কওয়া নেই হঠাৎ কসুর বিনকসুরে লাট আসার উত্তেজনায় খিটখিটে মাস্টারদের কাছ থেকে কপালে কিলটা চটটা আছে অন্যদিকে তেমনি লাট চলে যাওয়ার পর তিন দিনের ছুটি হেডমাস্টার মশায়ের মেজাজ যখন সকলের প্রাণ ভাজা ভাজা করে ছাই বানিয়ে ফেলার উপক্রম করেছে এমন সময় খবর পাওয়া গেল শুক্রবার দিন হুজুর আসবেন স্কুল শুরু হওয়ার এক ঘন্টা আগে আমরা সেদিন হাজিরা দিল হেডমাস্টার স্কুলের সর্বত্র বাজির মতো তুর্কি নাচন নাচছেন যেদিকে তাকায় সেদিকেই হেডমাস্টার নিশ্চয়ই তার অনেকগুলো জমজ ভাই আছেন আর স্কুল সামলাবার জন্য সেদিন সব কজনকে রিকুইজেশন করে নিয়ে এসেছেন পদ্মলোচন বলল কমন রুমে গিয়ে মজাটা দেখে আয় কেন কী হয়েছে দেখেই আয় না ছাই পদ্ম আর যা করে করুক কখনো বাসি খবর বিলয় না হেডমাস্টারের চরের ভয় না মেনে কমন রুমের কাছে গিয়ে জানলা দিয়ে দেখি অবাক কাণ্ড আমাদের পণ্ডিত মশাই একটা লম্বা হাতা আনকোড়া নূতন হলদে রঙের গেঞ্জি পরে বসে আছেন আর বাদবাকি মাস্টাররা কলর করে সে গেঞ্জিটার প্রশংসা করছেন নানা মুনি নানা গুণকীর্তন করছেন কেউ বলছেন পণ্ডিত মশাই কি বিচক্ষণ লোক বেজায় সস্তায় দাও মেরেছেন গাঁজা পণ্ডিত মশাইয়ের সাংসারিক বুদ্ধি একরত্বীয় ছিল না কেউ বলছেন আহা যা মানিয়েছে হাতি পণ্ডিত সার্কাসের সঙ্গের মতো দেখাচ্ছিল কেউ বললেন যা ফিট করেছে মরে যাই গেঞ্জি আবার ফিট অফিট শেষটায় পণ্ডিত ইয়ার মৌলভী সাহেব দাড়ি দুলিয়ে বললেন বুঝলে ভস্চার্জ এরকম উমদা গেঞ্জি দুখানা তৈরি হয়েছিল তারই একটা কিনেছিলেও পঞ্চম জর্জ আর দুসরাটা কিনলে তুমি এ দুটো বানাতে গিয়ে কোম্পানি দেউলে হয়ে গিয়েছে আর কারো কপালে এরকম গেঞ্জি নেই চাপরাশি নিত্যানন্দ দূর থেকে ইশারায় জানালো বাবু আসছেন তিন লম্পে ক্লাসে ফিরে গেলুম সেকেন্ড পিরিয়ডে বাংলা পণ্ডিত মশাই আসতেই আমরা সবাই ত্রিশ গাল হেসে গেঞ্জিটার দিকে তাকিয়ে রইলুম ইতিমধ্যে রেবতী খবর দিল যে শাস্ত্রে সেলাই করা কাপড় পরা বারণ বলে পণ্ডিত মশাই পাঞ্জাবি শার্ট পরেন না কিন্তু লাট সাহেব আসছেন শুধু গায়ে স্কুলে আসা চলবে না তাই গেঞ্জি পরে এসেছেন গেঞ্জি বোনা জিনিস সেলাই করা কাপড়ের পাপ থেকে পণ্ডিত মশাই এই কৌশলে নিষ্কৃতি পেয়েছেন গেঞ্জি দেখে আমরা এতই মুগ্ধ যে পণ্ডিত মশাইয়ের গালাগাল বোয়াল চোখ সব কিছুর জন্যই আমরা তখন তৈরি কিন্তু কেন জানি না তিনি তার রুটিন মাফিক কিছুই করলেন না বকলেন না চোখ লাল করলেন না লাট আসছেন কাজেই টেবিলের ঠ্যাং তোলার কথাও উঠতে পারে না তিনি চেয়ারের ওপর অত্যন্ত বিরস বতনে বসে রইলেন পদ্মলোচনের ভয় ডর কম আহ্লাদে ফেটে গিয়ে বলল পণ্ডিতমশাই গেঞ্জিটা কদ্দিয়ে কিনলেন পণ্ডিতমশাই খ্যাক খ্যাক করে উঠলেন না নির্জীব কণ্ঠে বললেন পাঁচশিকে আধ মিনিট যেতে না যেতেই পণ্ডিত মশাই দু হাত দিয়ে ক্ষণে ক্ষণে হেতায় চুলকোন ক্ষণে হতায় চুলকন। পিঠের অসম্ভব অসম্ভব জায়গায় কখনো ডান হাতে কখনও বা হাত দিয়ে চুলকানোর চেষ্টা করেন কখনো মুখ বিকৃত করে গেঞ্জির ভিতর হাত চালান করে পাগলের মতো এখানে ওখানে খ্যাঁস করে খামচান একে তো জীবনভর উত্তমাঙ্গে কিছু পড়েননি তার উপর গেঞ্জি সে আবার একদম নূতন কোড়া গেঞ্জি বাচ্চা ঘোড়ার পিঠে পয়লা জিন লাগালে সে যেরকম আকাশের দিকে দু পা তুলে তরপায় শেষটায় মশাইয়ের সেই অবস্থা হল কখনো করুণ কণ্ঠে অস্ফুট আর্তনাদ করেন রাধা মাধব একি কি যন্ত্রণা কখনও এক হাত দিয়ে আরেক হাত চেপে ধরে দাঁত কিরিমিজি খেয়ে আত্মসম্পরণ করার চেষ্টা করেন লাট সাহেবের সামনে তো সববাঙ্গ আচরানো যাবে না শেষটায় থাকতে না পেরে আমি উঠে বললুম পণ্ডিত মশাই আপনি গেঞ্জিটা খুলে ফেলুন লাট সাহেব এলে আমি জানলা দিয়ে দেখতে পাব তখন না হয় ফের পরে নেবেন বললেন ওরে জড়ো ভরত গব্য যন্ত্রণাটা খুলছি নি পড়ার অভ্যেস হয়ে যাবার জন্য আমি হাত জোর করে বলল একদিনই অভ্যেস হবে না পণ্ডিত মশাই ওটা আপনি খুলে ফেলুন আসলে পণ্ডিত মশাইয়ের মতলব ছিল গেঞ্জিটা খুলে ফেলারই শুধু আমাদের কারো কাছ থেকে একটু মরাল সাপোর্টের অপেক্ষায় এতক্ষণ বসেছিলেন তবু সন্দেহ সন্দেহভরা চোখে বললেন তুই তো একটা আস্ত মটকোট শেষটায় আমাকে ডোবাবি না তো তুই যদি হুঁশিয়ার না করিস আর লাট যদি এসে পড়েন আমি ইহলোক পরলোক সর্বলোক তুলে দিব্যি কিরে কসম খেলুম পণ্ডিত মশাই গেঞ্জিটা খুলে টেবিলের ওপর রেখে সেটার দিকে যে দৃষ্টি হানলেন তার টিকিটিকেও কেটে ফেললেও তিনি তার দিকে এর চেয়ে বেশি ঘৃণা মাখিয়ে তাকাতে পারতেন না তারপর লুপ্ত দেহটা ফিরে পাওয়ার আনন্দে প্রাণ ভরে সর্বাঙ্গ খামচালেন বুক পীর ততক্ষণে লাল লাল আঁচিতে ভর্তি হয়ে গেছে এরপর আর কোনো বিপদ ঘটল না পণ্ডিত মশাই থেকে থেকে রাধা মাধবকে স্মরণ করলেন আমি জানলা দিয়ে তাকিয়ে রইলুম আর সবাই গেঞ্জিটার নাম ধাম কোন দোকানে কেনা সস্তা না আঁকড়া তাই নিয়ে আলোচনা করল আমি সময় মতো ওয়ার্নিং দিলুম পণ্ডিত মশাই আবার তার গব্য যন্ত্রণাটা উত্তমাঙ্গে মেখে নিলেন লাট এলেন সঙ্গে ডেপুটি কমিশনার ডাইরেক্টর ইন্সপেক্টর হেডমাস্টার নিত্যানন্দ আর লাট সাহেবের এডিসি ফেডিসি না কী সব বারান্দায় জটলা পাকে দাঁড়িয়ে রইল হ্যালো প্যান্ডেট বলে সাহেব হাত বাড়ালেন রাজ সম্মান পেয়ে পণ্ডিত মশাইয়ের সব যন্ত্রণা লাঘব হল বারবার ঝুঁকে ঝুঁকে সাহেবকে সেলাম করলেন এই অনাদৃত পণ্ডিত শ্রেণী সামান্যতম গতানুগতিক সম্মান পেয়েও যে কীরকম বিগলিত হতেন তা তাদের সে সময়কার চেহারা না দেখলে অনুমান করার উপায় নেই হেডমাস্টার পণ্ডিত মশায়ের কৃত তদ্দ্বিতের বাই জানতেন তাই নির্ভয়ে ব্যাকরণের সর্বোচ্চ নবস্থলে উড্ডীয়মান হয়ে বিহঙ্গ শব্দে তত্ত্বানুসন্ধান করলেন আমরা জন দশেক একসঙ্গে চেঁচিয়ে বললুম বেহয়াস পূর্বক গম ধাতু খ লাট সাহেব হেসে বললেন ওয়ান অ্যাট এ টাইম প্লিজ লাইট সাহেব আমাদের বলেন প্লিজ একই কাণ্ড তখন আবার আর কেউ রা কাড়ে না হেডমাস্টার শুধালেন বিহঙ্গ আমরা চুপ তখনও প্লিজের ধকল কাটেনি শেষটায় ব্যাকরণে নিরেট পাঠা যতটা আমাদের উত্তর আগে শুনে নিয়েছিল বলে ক্লাসে নয় দেশে নাম করে ফেললে আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম লাট সাহেব ততক্ষণ হেডমাস্টারের সঙ্গে পণ্ডিত শব্দের মূল নিয়ে ইংরেজিতে আলোচনা জুড়ে দিয়েছেন হেডমাস্টার কি বলেছিলেন জানেনে তবে রবীন্দ্রনাথ নাকি পণ্ডিতদের ধর্মে জড়শীলতার প্রতি বিদ্রুপ করে বলেছিলেন যার সব কিছু পণ্ড হয়ে গেছে সেই পণ্ডিত ইংরেজ শাসনের ফলে আমাদের পণ্ডিতদের সর্বনাশ সর্বস্ব পণ্ডের ইতিহাস হয়তো রবীন্দ্রনাথ জানতেন না না হলে ব্যঙ্গ করার পূর্বে হয়তো একটু ভেবে দেখতেন সে কথা থাক লাট সাহেব চলে গিয়েছেন যাবার পূর্বে পণ্ডিত মশাইয়ের দিকে একখানা মোলায়েম নট করাতে তিনি গর্বে চৌচির হয়ে ফেটে যাবার উপক্রম আনন্দের আতিশয্যে নূতন গেঞ্জির চুলকনির কথা পর্যন্ত ভুলে গিয়েছেন আমরা দু তিনবার স্মরণ করিয়ে দেবার পর গেঞ্জিটা তার স্ত্রী অঙ্গ থেকে ডিগ্রেডেড হলো তিন দিন ছুটির পর ফের বাংলা ক্লাস বসেছে পণ্ডিত মশাই টেবিলের ওপর পা তুলে দিয়ে ঘুমোচ্ছেন না শুধু চোখ বন্ধ করে আছেন ঠিক ঠাহর হয়নি বলে তখনও গোলমাল আরম্ভ হয়নি কারো দিকে না তাকিয়ে এই পণ্ডিত মশাই হঠাৎ ভরা মেঘের ডাক ছেড়ে বললেন ওরে ও শাখামৃগ নীল যাহার কণ্ঠ তিনি নীলকণ্ঠ যোগা রূরার্থে শিব শাখাতে যে মৃগ বিচরণ করে সে শাখামৃগ অর্থাৎ বাদর ক্লাস রুরার্থে আমি উত্তর দিলুম আগে পণ্ডিত মশাই শুধোলেন লাট সাহেবের সঙ্গে কে কেকে এসেছিল বলতরে আমি সম্পূর্ণ ফিরিস্তি দিলুম চাপরাসি নিত্যানন্দকেও বাদ দিলুম না বললেন হলো না আর কে ছিল বললুম ওই যে এক গাদা এডিসি না প্রাইভেট সেক্রেটারি না আর কিছু সঙ্গে ছিলেন তারা তো ক্লাসে ঢোকেননি পণ্ডিত মশাই ভরা মেঘের গুরু গুরু ডাক আরও গম্ভীর করে শুধলেন। এক কথা বাহান্নবার বলছিস কেন রে মুড়ো আমি কালা না তোর মতো অলম আমি কাতর হয়ে বললুম আর তো কেউ ছিল না পণ্ডিত মশাই জিজ্ঞেস করুন না পদ্মলোচনকে সে তো সবাইকে চেনে পণ্ডিত মশাই হঠাৎ চোখ মিলে আমার দিকে মুখ খিচিয়ে বললেন ওহ উনি আবার লেখক হবেন চোখে দেখতে পাশনে কানা দিব্যান্ধ রাত্রান্ধ হলেও না হয় বুঝতুম কেন লাট সাহেবের কুকুরটাকে দেখতে পাসনি এই পর্যবেক্ষণ শক্তি নিয়ে আমি তাড়াতাড়ি বললাম হ্যাঁ হ্যাঁ দেখেছি ও তো এক সেকেন্ডের তরে ক্লাসে ঢুকেছিল পণ্ডিত মশাই বললেন মঠকট এবং সারমেয় কদাচ এক গৃহে অবস্থান করে না সে কথা যাক কুকুরটার কী বৈশিষ্ট্য ছিল বলতো ভাগ্যিস মনে পড়ল বললুম আগে একটা ঠ্যাং কম ছিল বলে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল হুম বলে পণ্ডিত মশাই আবার চোখ বন্ধ করলেন অনেকক্ষণ পর বললেন শোন শুক্রবার দিন ছুটির পর কা বলে অনেক দেরিতে ঘাটে গিয়ে দেখি আমার নৌকার মাঝি এক অপরিচিতর সঙ্গে আলাপ করছে লোকটা মুসলমান মাথায় কিস্তি টুপি আমাকে অনেক সেলাম টেলাম করে পরিচয় দিল সে আমাদের গ্রামের মিম্বর উল্লার শালা লাঠ সাহেবের আরদালি সাহেবের সঙ্গে এখানে এসেছে আজকের দিনটা ছুটি নিয়েছে তার দিদিকে দেখতে যাবে বলে ঘাটে আর নৌকানে আমি যদি মেহরবানি করে একটু স্থান দিই পণ্ডিতমশাইয়ের বাড়ি নদীর ওপারে বেশ খানিকটা উজিয়ে তাই তিনি বর্ষাকালে নৌকোই যাতায়াত করতেন আর সকলকে অকাতরে লিফট দিতেন পণ্ডিত মশাই বললেন লোকটার সঙ্গে কথাবার্তা হলো লাট সাহেবের খবর সব জানে তোর মতো কানা নয় সব জিনিস দেখে সব কথা মনে রাখে লাট সাহেবের কুকুরটার একটা ঠ্যাং কি করে ট্রেনের চাকায় কাটা যায় সে খবরটা ও বেশ গুছিয়ে বলল তারপর পণ্ডিত পণ্ডিতমশাই ফের অনেকক্ষণ চুপ করে থাকার পর আপন মনে আস্তে আস্তে বললেন আমি ব্রাহ্মণী বৃদ্ধা মাতা তিন কন্যা বিধবা পেশি দাসী একুনে আমরা আট জনা তারপর হঠাৎ কথা ঘুরিয়ে ফেলে আমাকে জিজ্ঞেস করলেন মদনমোহন কীরকম আঁক শেখায় রে মদন বাবু আমাদের অঙ্কের মাস্টার পণ্ডিত মশাইয়ের ছাত্র বললুম ভালোই পড়ান পণ্ডিত পণ্ডিতমশাই বললেন বেশ বেশ তবে শোন মিম্বর উল্লা শালা বলল লাট সাহেবের কুত্তাটার পিছনে মাসে পঁচাত্তর টাকা খরচা হয় এইবার দেখি তুই কীরকম আঁক শিখেছিস বলতো দেখি যদি একটা কুকুরের পেছনে মাসে পঁচাত্তর টাকা খরচ হয় আর সে কুকুরের তিনটে ঠ্যাং হয় তবে ফি ঠ্যাংয়ের জন্য কত খরচ হয় আমি ভয় করেছিলাম পণ্ডিতমশাই একটা মারাত্মক রকমের আগ কষতে দেবেন আরাম বোধ করে তাড়াতাড়ি বললুম আগে পঁচিশ টাকা পণ্ডিত মশাই বললেন সাধু সাধু তারপর বললেন উত্তম প্রস্তাব অপিচ আমি ব্রাহ্মণী বৃদ্ধা মাতা তিন কন্যা বিধবা পিসি দাসী একুনে আটজন আমাদের সকলের জীবন জন্য আমি মাসে পাই পঁচিশ টাকা এখন বল তো দেখি তবে বুঝি তোর পেটে কত বিদ্যে এই ব্রাহ্মণ পরিবার লাট সাহেবের কুকুরের কটা ঠ্যাঙের সমান আমি হতভাগ বল না আমি মাথা নিচু করে বসে রইলুম শুধু আমি না সমস্ত ক্লাস নিস্তব্ধ পণ্ডিত মশাই হুঙ্কার দিয়ে বললেন উত্তর দে মূর্খের মতো একবার পণ্ডিত মশাইয়ের মুখের দিকে মিটমিটিয়ে তাকিয়েছিল দেখি সে মুখ লজ্জা তিক্ততা ঘৃণায় বিকৃত হয়ে গিয়েছে ক্লাসের সব ছেলে বুঝতে পেরেছে কেউ বাদ যায়নি পণ্ডিত মশাই আত্ম অবমাননার কি নির্মম পরিহাস সর্বাঙ্গে মাখছেন আমাদের সাক্ষী রেখে পণ্ডিত মশাই যেন উত্তরের প্রতীক্ষায় বসেই আছেন সেই জগদ্দল নিস্তব্ধতা ভেঙে কতক্ষণ পরে ক্লাস শেষের ঘণ্টা বেজেছিল আমার হিসেব নেই এই নিস্তব্ধতার নিপীড়ন স্মৃতি আমার মন থেকে কখনো মুছে যাবে না নিস্তব্ধতা হিরণময় সাইলেন্স ইজ গোল্ডেন যে মূর্খ বলেছে তাকে যেন মরার পূর্বে একবার একলা একলি পাই